মুসলিম সমাজে ছড়িয়ে আছে তার একটি হচ্ছে ফিল্ম দেখা আর নোংরা ছবি দেখা মহিলাদের ছবি উলঙ্গ অর্ধ উলঙ্গ ছবি দেখা এসব হারাম এসব হারাম যেসব ছবি দেখে চরিত্র নষ্ট হয় যেসব ছবি দেখার পরে আপনার উত্তেজনা বাড়ে যার ফলে আপনি যখন আপনার স্ত্রীকে পাশে না পাবেন তখন হারামে লিপ্ত হওয়ার খুব আশঙ্কা রয়েছে হয় সমকামিতায় লিপ্ত না হয় জেনাই লিপ্ত কিছুই সুযোগ না লিপ্ত সবগুলি গুনার কাজ সবগুলি গুনার কাজ সুতরাং আল্লাহর সমস্ত রাফের ফিল্ম দেখা বাদ দেন এবং যেই সময়টা পাপে লাগাচ্ছিলেন আজকে থেকে আল্লাহর আল্লাহরস্তে কোরআন শিখায় লাগান এর চাইতে ভালো কাজ কিছু নেই সবচেয়ে উত্তম কথা কি খাইরুল কালাম কালামাল্লাহ সবচেয়ে উত্তম কথা হচ্ছে আল্লাহ পাখের কালাম আল্লাহ পাখের কোরআন কারিমের কথা সুতরাং কোরআনে কেরিম তেলাওয়াত করেন আমরা যারা ইন্টারনেট নাড়াচাড়া করেন ইউটিউব অথবা ফেসবুক দিনে দুই ঘন্টা চার ঘন্টা বলতে পারবেন যে কত ঘন্টা এগুলো নিয়ে ব্যস্ত থাকে অথচ ওই ভাইকে যদি বলা হয় যে আল্লাহর অস্তে বেশি না বিশ মিনিট পঁচিশ মিনিট প্রতিদিন একটু কোরআনের পিছনে সময় দেন কত সুন্দর হয়ে যাবে আপনার কোরআন কোরআনের তেলাওয়াত সুন্দর হয়ে যাবে কোরআনের অর্থ জানাটা আপনার সুন্দর হয়ে যাবে কোরআনের প্রতি আপনার মহব্বত বাড়বে আগ্রহ বাড়বে কোরআনের প্রতি আমল করা বাড়বে কোরআনে কেরিম সম্পর্কে আল্লাপের সম্বোধন সম্পর্কে আপনি জানবেন আপনার ইমান আমল সুন্দর হবে দুনিয়া আখেরাত সবটাই সুন্দর হবে আপনার বাড়িতে বর হবে যেখানে থাকবেন আর কোরআন তেলাওয়াত হবে সেখানে শয়তান বাস করতে পারবে না শয়তান বাস করতে পারবে না হ্যাঁ সেখানে ফেরহমতের ফেরিস তারা চারিদিক থেকে ঘেরবে কত যে দুনিয়ার লাভ রয়েছে আর কত যে আপনার আখেরতার লাভ রয়েছে সুতরাং আর অনার্থক সময় নষ্ট না করে আল্লাহর করিম এবং হাদিসের পেছনে এবং এই জ্ঞান অর্জনে আপনি মেহনত করেন সময় লাগাবার চেষ্টা করেন আল্লাহ পাক জন্য আপনাদেরকে নেক আমলে অগ্রগামী হওয়ার তফিক দান করেন গান বাজনা শোনা থেকে বেঁচে থাকবেন গান বাজনা শোনা নয় সাবিরা গুনা কাবিরা গুনা সুতরাং গান বাজনা এ আর মিউজিক এসব সোনা থেকে বেঁচে থাকবেন আজকাল